বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের দুইজনের একটি রোমান্টিক ফোন আলাপ। দর্শক, সম্পূর্ণ ফোন আলাপটি শুনবেন, শুনলে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড দুইজনে কি কি বলে এবং ওনাদের সাথে কি কি মিট হয় সব কিছু বুঝতে পারবেন। চলুন দর্শক, তাহলে দেরি না করে আমরা সেই ফোন আলাপটি শুনে আসি। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওই একদিন বললা না, ওইটা খালি আমার মনে হয়।
কোনটা?
ওই বললা না একদিন যে আমার গুলাম তো হাতির মতো না।
মানে?
ওই একদিন বললা না, আমি যে বললাম যে এমনি কিছু পরো না, শুধু জামা পরো, তুমি যে বললা যে টাইট জামা পরো,
এমন টাইট জামা ভাব লাগে,
ভালো লাগে এমনি নিচে এমনি ব্রা পরো না।
এগুলা পরলে তো আরো টাইট লাগে।
তুমি তোমার ব্রা নাই?
আছে
কয়টা?
চার পাঁচটা।
চার পাঁচটা? হ্যাঁ, এতগুলা আছে তারপরে পরো না।
এতগুলো কি?
কে কিনে দে?
আমি
লজ্জা করে না?
ভাবিরা আমি আমি কিনে নিয়ে এসে
ও ভাবি, তোমার ভাবি কিনে পরে তুমি আসো। হ্যাঁ, চালাক
ভাবির কাছে টাকা দিই, তো ভাবি কিনে নিয়ে আসে।
তুমি, অনেক চালাক লক্ষ্মী গো। ভাবি ছিল না যখন তোকে এখন কারে দিয়ে আনাইছো?
ভাবি তো আমার ছোটবেলা থেকেই,
হ্যাঁ,
বলতেছি ভাবি তো আমার ছোটবেলা থেকে, আমি যখন এক বছর তখনই তো ভাবি আসছে।
ও হুম, এখন তো বড় হয়ে গেছো, বড় হওয়ার। হুম, সবসময় বড় না
না, মাঝে মাঝে বল।
কে? যখন বাইরে যাও তখন বড় না?
হ্যাঁ, তখন বলি।
হুম, আমার সাথে যখন দেখা হয়েছে তখন তো পড়তা না, প্রথম যে সময় দেখা হইলো, তাই না?
তখন বলি
তখন তো আমিও তো, তুমি তো পড়তা না তখন, তখন তোমার অনেক ভালো লাগে।
হাতির মতো ছিল,
কি
বলতেছি তখন হাতির মতো ছিল না,
এখন হাতের মতো ছিল না,
এখনো হাতির মতন হয় নাই।
এখন কি ছোট ছোটই
হ্যাঁ, মাঝামাঝি আছে,
মাঝামাঝি কিরকম
কিন্তু বেশি বড় না, বেশি ছোট না।
একবারে নরম হয়ে নরম হয়ে আর কি, এরকম ই হয়ে টান হয়ে থাকে, টাইট।
হুম,
হুম হুম,
হ্যাঁ,
টাইট গুলা শুনি নাকি ভালো। হুম,
হুম,
এরকম থাকলে সবচেয়ে ভালো লাগে, তাই না?
সুন্দর দেখা যায়।
হুম, অনেক সুন্দর লাগে, তাই না?
হুম।
এমনি কি তোমার গোল গোল না চুকা চুকা?
হুম।
বলতেছি এমনি গোল গোল না?
বলবি না।
বলতেছি গোল গোল না?
কি?
গোল গোল আপেলের মতো।
হ্যাঁ।
হুম
হুম। দেখো না, অনেক একটু বড় সাইজের আপেল আছে না,
হুম হুম।
ওরকম।
এমনি ভিতরে কি শক্ত না এমনি? ভিতরে নাকি একটা ই থাকে না, চালের মতো শক্ত এটা আছে
শক্ত। হুম।
এখনো
হুম।
না বাইঙ্গে ফেলাইছ? Thank you, sorry. এটা আমি শুনছি নাকি থাকে, যে ভালো মেয়েদের থাকে। হ্যালো,
তোমার
দুষ্ট,
তুমি কীরকম কথা বলে
সরি সরি, আমি বলে ফেলাইছি। হ্যালো,
মনে হয়।
হুম, না সত্যি প্লিজ প্লিজ মাফ করে দাও। সত্যি তোমার আমি কখনো এরকম ভাবছি না, প্লিজ ক্ষমা চাইছি, সরি। হ্যালো,
ঠিক আছে।
বলো, রাগ করছো
না,
সত্যি?
টাইট জামা পরা ভালো না।
কি?
টাইট জামা পরা ভালো না।
হ্যাঁ, টাইট জামা পরলে তো, টুলা জামা পরলে ভালো কেন, ওইটা ই তোমার ই হয়, ঠিক না, পরতে সুবিধা হয়, তাই না?
তো টাইট জামা পরলে আপনাকে ধরে থাকলে ভালো লাগে না।
অনেক সময় মনে করো ওড়না না দিলে পরে টাইট জামা পরলে বোঝা যায়,
হুম।
তাই না?
এমনি তো বোঝা যায়।
এমনিতেও বোঝা যায়।
হুম।
হুম। আসলে আর কি দেখো আল্লাহর কি যেরকম সিস্টেম, দেখো আমাদের তো হয় না কেন, তাই না?
হাসিও না।
বুঝি না কি? হ্যালো,
এখন আমাকে হাসাইও না। তবে আমি কথা দিই
খাইতে না?
না,
হুম,
আজকে খাবো না।
নাহলে তো স্বাস্থ্যটা ঠিক থাকবে না গো।
আমি আমার স্বাস্থ্য অনেক ঠিকই এর সাথে বিক্রি হইলে ভালো দেখা যাবে না।
আচ্ছা, তোমার একটা কথা বলি, তুমি কিন্তু আর কি মেয়েদের মাঝে অনেক মেয়ে আছে দুর্বল থাকে, আর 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 কি উম, মেয়েদের যদি মেয়েরা সেক্সি থাকে, সেই মেয়েটা আর কি আর কি মনে করো পুরো- মোটামুটি সুস্থ আছে আর কি। মেয়েদের পরিপূর্ণ যা আছে সেটা তোমার কিন্তু তোমার কিন্তু সেটা আছে
মানে
আর কি। তুমি সেক্সি, তাই না?
কে বললো?
আমি বলছি।
আরে পাগল, এগুলো বলা ঠিক না।
না না না, ওটা তো ওইভাবে বলি নাই। ওটা তোমার একটা ই আছে, যদি অনেক যদি ই না হয় তাহলে এটা রোগ হয়। কারণ কি আমি কয়েকটা বই পড়ছি এরকম, বুঝছো, যে ওই ই আর কি ওষুধের ইয়ার মতো, ওই হামদর্দের বই আছে না,
হুম।
এগুলার মাঝে যদি হয় তাহলে ওটা রোগ হয়। ওই মাঝে মাঝে ফেসবুক পেজে পড়ি তো, এটা- এই জন্য আর কি তোমার প্রশ্নগুলো বলতাছি, বুঝছো? তোমার ওই যে অ- অল্পতেই কাম কামরস হয় না
হুম।
আর কি, কামরস বাহির হয় না একটু আর কি, ই হইলেই, উত্তেজনা হইলেই,
হুম।
এই যে এটাই এই লক্ষণ। এটা ভালো, এটা থাকা ভালো, কিন্তু এটা একটা বয়সে তারতম্য আছে, পরে থাকবো না, আস্তে আস্তে কইমা যাবো।
আমার কমে না, বাড়ে।
হুম।
আমার বাড়ে।
তোমার বারে
হুম।
এখন কি রকম লাগে লাগতেছে?
ইউটিউব দেখলে,
বুঝি না।
টিভি
কি
টিভি দেখলে লাগে।
লাগে?
হুম।
আমি বলছি না, এই জন্যই তোমাকে বল, তুমি অনেক মানে আর কি হেভি মেয়ে।
দিলে মানে?
হেভি মেয়ে মানে আম, আমার যেরকম লাইক হয় সেরকমটাই তুমি, বুঝছো লক্ষ্মী? তোমার চুলগুলো আমার কাছে সব লাগে, অসম লাগে। তোমার চুলগুলো পাইলে সবসময় গান শুনতাম। হ্যালো।
হ্যাঁ বলো।
শ্যাম্পু করো না?
হুম।
এত সুন্দর চুলগুলা শ্যাম্পু করো না?
আমার চুল এত সুন্দর না।
আরে আমি তো দেখছি, আমি তো ছবিতে দেখি নাই, চুলগুলো হাত দিয়ে দেখছি।
ওরকম নাই, অতগুলো চুল নাই, এগুলো জায়গায়।
অতগুলা থেকে তো অর্ধেকটিও জায়গা, তারপরেও অনেকটি। এত সুন্দর লক্ষ্মী যে আমার, তুমি প্লিজ যত্ন নিও নিজের শরীরের প্রতি। হ্যালো।
শোনো,
বলো।
উল্টো পরে না, আমি নিজের প্রতি কোনো যত্ন নিই না।
কি
ঘটনা হলো একটা,
বুঝি না,
বললাম একটা সমস্যা হলো না
কোন সমস্যা? হ্যাঁ,
যে আগে অনেকদিনের পর থেকে আমি নিজের প্রতি কোনো খেয়ালই রাখি না।
আমার জন্য নিবা তুমি খেয়াল, ঠিক আছে? মনে থাকবো।
আর আরেকটা কথা যে আমি পরীক্ষার মাঝখানে ফেল করবো।
আমার জন্য নিবা নাকি এটা বলো?
হ্যাঁ নেবো।
সত্যি?
আমি পরীক্ষাতে ফেল করবো না,
কি?
আমি পরীক্ষায় ফেল করবো।
ইস, আমার মাথা কিন্তু ঘুরতাছে। শব্দটা আমার কাছে শুনলে, ফেল জিনিস শব্দটা আমি কিন্তু সহ্য করতে পারি না। এ কথা শুনলে আমার মাথায় বাড়ি দেয়।
তোমার তো ঠিক আছে, কিন্তু আমার ভয় লাগে।
ভয় কেন হবে? তোমার যদি ভিতরে এবিলিটি রাখতে হবে। তুমি তুমি আশা করবা গোল্ডেনের, গোল্ডেনের আশা করলে তুমি প্লাস পাইবা। তুমি যদি ফেলের আশা করো, কি যে আমি কিন্তু কান্না করবো। আমি তোমার চিন্তা সত্যি আমার তোমার চিন্তা লাগে জানো।
তুমি এসো না, দেখবে আমি খুব ভালো রেজাল্ট করবো।
হ্যাঁ ঠিক আছে, সবসময় ভালো কথা বলবা, খারাপের কথা কিন্তু কিচ্ছু বলবা না। তোমার কাছ থেকে বিশেষত তোমার কাছ থেকে কিছু না, আমি বলতে পারবো কিন্তু বলতে পারবো না, ঠিক আছে?
হুম।
আরেক সময় যদি বলো যে পরীক্ষা খারাপ হইব এটা সেটা, পড়ছি না, পড়ছো নাকি? আমি কিন্তু মার দিলাম হইলে পড়তা না, তুমি পড়বা,
আমি পড়তেছি, যথেষ্ট পড়তেছি
মাথায় থাকে না।
মোটামুটি।
পড়ো প্লিজ, ঠান্ডাটা একটু ঘুমাইবা। আমি তোমার পড়ে দিই, তুমি এই যে দশটার সময় ঘুমায় আসাইরা শেষ রাত্রে একটু আগে উঠবা তিনটা চারটার সময়, ঠিক আছে? সময় নাই প্লিজ, এরকম করো না। আর দেখো একটা মাস আছে, বুঝতেছো না?
পরীক্ষাটা তাড়াতাড়ি দিত, কালকে কি পরীক্ষা
এই জন্য তো কালকে হলে কি হইতো,
ভালো হয়ে যাবে, তাড়াতাড়ি শেষ হয়ে যেত পরীক্ষা।
বা
পরীক্ষা শেষ হলে তোমার সাথে দেখা করবো।
আমার সাথে দেখা করবো পরে?
হুম।
তুমি তো আমার বইলা দাও, আমি এই জন্য কষ্ট লাগে। একটা একটা জিনিস কি জানো, একটা জিনিস কি জানো, এই যে আমি বলছি আমি তোমারে কিন্তু ভুলি নাই কখনো, বলতেও পারবো না।
বলবো না।
হয়তো তুমি যদি আমারে বইলা দাও, বলতে বলতে বলো, হয়তো বা তোমার সাথে
আমি যদি ভালো রেজাল্ট করি না, তাহলে ময়মনসিংহ ভর্তি হবো।
ভালো রেজাল্ট তো অবশ্যই করবে তুমি।
আপুকে বলছিলাম বলে কি তোমার যদি একটু ভালো।
ভালো রেজাল্ট, তাহলে তুমি যেই জায়গায় ভর্তি হতে যাবে সেই জায়গায় ভর্তি করবো। আর যদি খারাপ রেজাল্ট হয় তাহলে
তাহলে তো তাহলে তাহলে একটু ভালো রেজাল্ট করা দরকার না লক্ষ্মী?
তারপর বিয়ে দিয়ে দেবো।
তাহলে একটু ভালো রেজাল্ট করো প্লিজ, পড়ো,
আমি কি পড়ি না? খারাপ রেজাল্ট হলে আমার দোষ নাই।
নামাজ পড়বা, ই করবা। হুম,
তুমি আমার জন্য সবসময় দোয়া করবো আল্লাহর কাছে।
সব সময় দোয়া করি জানো তোমার জন্য।
আর আমার আম্মুর জন্য দোয়া করবো। আমার আম্মু সবসময় কাঁদে।
ইস জানো, এক আমি তোমার কি বলবো, আমি তোমার জন্য, আমি যদি তোমারে আমি যদি আমার লাইফে তুমি না আসো, কিন্তু তুমি যে ভালো হও, তুমি সুখী হও, আমি এটাই চাই, বুঝছো? আমি তুমি কোনোদিন আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হবে না এটা আশা করি। কোনোদিন যদি আমি তোমার কোনো আর ক্ষতি করি, আমি আল্লাহর কাছে দায়ী থাকবো, এইটুকু। হয়তোবা তোমার তুমি আমার যদি মনে করো আমি তোমার কাছ থেকে কিছু পাই না, এটা কোনো সময় আমি মনে করতাম না, বুঝছো? তুমি শুধু তুমি পারলে আমার জন্য একটু দোয়া করো, কিন্তু আমি তোমার জন্য সব সময় ভালো কিছু, সব সময় ভালো আমার মন থেকে করতে চাই, আমার যতটুকু সাধ্য। যদি তুমি আমার কাছে থাকতা, তুমি দেখবার পাইতা আমার পাগলামি।
কি পাগলামি?
হুম,
কিসের পাগলামি?
বুঝি না
কিসের পাগলামি?
পাগলামি মানে তোমার জন্য যতটুকু চেষ্টা করতে পারি, বুঝছো?
বলো।
বুঝতো না?
হুম?
হুম,
হুম?
I love you.